একটা সময় ছিল যখন প্রবল খরায় আক্রান্ত হতো বহু দেশ। চৈত্রের দাবদাহে পুড়ত ফসলি জমি, উজাড় হতো কৃষকের ধান। সৃষ্টিকর্তার কাছে এক ফোঁটা বৃষ্টির জন্য প্রার্থনা করত সবাই। কিন্তু বর্তমানে টেকনোলজির সাহায্যে মানুষের আঙ্গুলের ইশারায় আকাশ থেকে বৃষ্টি নামছে। কখনো আবার ঝড়ের প্রস্তুতি নিয়ে আসা মেঘগুলো হারিয়ে যাচ্ছে অন্য গন্তব্যে। তাহলে মানুষ কি ওয়েদারকে কন্ট্রোল করা শিখে গেছে? এই টেকনোলজি কি বিভিন্ন দেশের পানির সমস্যাকে সমাধান করতে পারবে? কেমন লাগবে যদি আমি এটা বলি যে মানুষ কিছুটা পরিমাণে ওয়েদারকে কন্ট্রোল করা শিখে গেছে? cloud seeding টেকনোলজির সাহায্যে আমরা যেখানে চাই সেখানে আর্টিফিশিয়াল বৃষ্টি করাতে পারি। এটা এমন একটা টেকনোলজি যেটাকে অলরেডি অনেক বছর ধরে ব্যবহার করা হচ্ছে। যেমন ফ্রান্সের একটি কোম্পানি আছে, যদি আপনি এদেরকে বলেন যে আপনার বিয়ের দিনে যেন বৃষ্টি না হয়, তাহলে তারা আপনার কাছ থেকে কিছু টাকার বিনিময়ে cloud সিডিংয়ের মাধ্যমে বিয়ের আগের দিনই বৃষ্টি করিয়ে দেবে, যেন বিয়ের দিন কোনো বৃষ্টি না হয়। এখন হয়তো আপনি ভাবছেন, যদি এই টেকনোলজি এতটাই অ্যাডভান্স হয়ে থাকে তবে বিভিন্ন জায়গায় যে এত পানির সমস্যা, তবে সেগুলো কেন সমাধান করা হচ্ছে না? তাহলে চলুন আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করি cloud সিডিংয়ের ব্যাপারে। এ ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। cloud seeding টেকনোলজির ব্যাপারে জানতে হলে সবার আগে আমাদের জানতে হবে cloud বা মেঘ কি, অর্থাৎ এই cloud কিভাবে তৈরি হয়। আমরা সবাই স্কুলে পড়েছিলাম একটি পদার্থের তিনটে স্টেপ হয়, সলিড, লিকুইড এবং গ্যাস। পানির ক্ষেত্রে এটা হলো বরফ, লিকুইড ওয়াটার এবং বাষ্প। এবার এই জিনিসগুলো যখন একটা স্টেজ থেকে অন্য স্টেজে পরিবর্তন হয় তখন এই পরিবর্তনের একটা নাম দেওয়া হয়। যদি বরফ গলে সেটা পানিতে পরিণত হয় তবে তাকে মেল্টিং বা গলন বলা হয়। আবার পানি থেকে যখন বরফ তৈরি হবে তখন এই পরিবর্তনকে বলা হবে ফ্রিজিং। পানি থেকে যখন বাষ্প তৈরি হয় তখন সেই পরিবর্তনকে আমরা ইভাপোরেশন বা বাষ্পীভবন বলে থাকি। আবার বাষ্প থেকে যখন পানি তৈরি হবে তখন সেই পরিবর্তনকে আমরা কনডেনসেশন বা ঘনীভবন বলে থাকি। আকাশে মেঘ তৈরি হওয়ার ক্ষেত্রে এই কনডেনসেশন বা ঘনীভবনটাই আসল ব্যাপার। বাতাসের মধ্যে অনেক জলীয় বাষ্প থাকে। যদি বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হয় তখন আমরা বলি হিউমিডিটি বেশি, আর বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কম হলে বা শুষ্ক বাতাস হলে তখন আমরা বলি হিউমিডিটি কম। এবার আমরা আমাদের ভূপৃষ্ঠ থেকে যত উপরে যাব টেম্পারেচার তত ধীরে ধীরে কমতে থাকবে এবং বাতাসের এই জলীয় বাষ্পগুলো যখন ধীরে ধীরে উপরের দিকে উঠতে শুরু করে তখন তাদের টেম্পারেচারও কমে যায়। এভাবে এই জলীয় বাষ্পগুলো যখন বায়ুমণ্ডলের অনেক উপরে উঠে যায় তখন এর মধ্যে ঘনীভবন বা কনডেনসেশন শুরু হয়ে যায় এবং এই জলীয় বাষ্পগুলো পানিতে পরিণত হয়, অর্থাৎ ছোট ছোট পানির বিন্দুতে তৈরি হয়। এই ছোট ছোট পানির বিন্দুগুলো যখন আকাশের অনেক উপরে ভেসে বেড়ায় তখন সেটাকে আমরা মেঘ বলে থাকি। এই মেঘে থাকা পানির বিন্দুগুলো আমাদের নর্মাল পানির বিন্দুর চেয়ে অনেক ছোট, এতটাই ছোট যে এগুলোর এক একটি সাইজ 1 মিলিমিটারের 100 ভাগের এক ভাগ। আর এই পানির বিন্দুগুলোর সাইজ এত ছোট হওয়ার কারণে সেগুলো আকাশে ভেসে বেড়াতে পারে।
এবার এই মেঘ যদি আরও উপরে উঠে যায় তখন টেম্পারেচার আরও কমতে থাকে, তখন পানির ওই ছোট ছোট বিন্দুগুলো ফ্রিজিং হয়ে যায়, অর্থাৎ জমে যায় এবং ছোট ছোট বরফের ক্রিস্টালে পরিণত হয়। আসলে আমরা আকাশে দু ধরনের মেঘ দেখতে পাই। প্রথমত এক ধরনের মেঘ পানির ছোট ছোট বিন্দু দিয়ে তৈরি এবং এই মেঘগুলোকে আকাশের কম উচ্চতায় দেখা যায়। দ্বিতীয়ত আরেক ধরনের মেঘ যেগুলো বরফের ক্রিস্টাল দিয়ে তৈরি এবং এই মেঘগুলো অনেক উচ্চতাতে ভেসে বেড়ায়। মেঘগুলো কিভাবে তৈরি হয় সেই বিষয়ে তো আমরা জানলাম, কিন্তু সেগুলো থেকে কিভাবে বৃষ্টি তৈরি হয় চলুন এবার সে সম্পর্কে জেনে আসি। আকাশের ওই মেঘগুলোর মধ্যে যখন ছোট ছোট পানির বিন্দু বা ওয়াটার ড্রপলেটগুলো একত্রিত হতে থাকে তখন এরা একে অন্যের সাথে মিলে বড় বড় বিন্দুতে পরিণত হয়। আর এই বিন্দুগুলো বড় হয়ে গেলে তাদের ওজনের কারণেই তারা পৃথিবীতে এসে পড়ে আর আমরা বৃষ্টি দেখতে পাই। তবে যখনই বাতাসের টেম্পারেচার বেশি হয় তখনই বৃষ্টি হয়। যে সকল এলাকাতে বাতাসের টেম্পারেচার কম সে সকল এলাকাতে বৃষ্টি তুষার হয়ে পৃথিবীতে পড়ে। এতক্ষণে হয়তো আপনি বুঝতে পেরেছেন কিভাবে মেঘ তৈরি হয় এবং সেটা কিভাবে বৃষ্টি হয়ে পৃথিবীতে পড়ে। এবার cloud seeding বা কৃত্রিম বৃষ্টির কথা যদি বলি, তবে মানব ইতিহাসে এই প্রযুক্তির এন্ট্রি হয় ভুলবশত একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে। এ ধরনের বিষয়ের জন্য ইংরেজিতে একটি শব্দ আছে, স্যারেন্ডিপিটি। এর অর্থ হল বাই চান্স এমন কোনো জিনিস তৈরি হওয়া যেটা থেকে আমরা উপকৃত হব। সময়টা ছিল 1943 সাল। ডক্টর ভিনসেন্ট সেফার, যে কিনা আমেরিকার একজন সায়েন্টিস্ট ছিলেন, তিনি এয়ারক্রাফট আইসিংয়ের ব্যাপারে রিসার্চ করছিলেন। এই রিসার্চ তিনি করেছিলেন একটা ঠান্ডা বক্সের ভিতর। ল্যাবের মধ্যে অন্য এক্সপেরিমেন্ট করার সময় তিনি প্রায়ই তার শ্বাস প্রশ্বাস বক্সের মধ্যে ফেলতেন। আপনারা সকলে জানেন যে শীতকালে যখন আমরা প্রশ্বাস ছাড়ি তখন সেটা বাষ্প আকারে বাহিরে বেরিয়ে যায়। এর কারণ হলো শীতকালে বাইরে টেম্পারেচার অনেক কম থাকে এবং সেই তুলনায় আমাদের শরীরের টেম্পারেচার অনেক বেশি থাকে। ডক্টর ভিনসেন্ট এই জিনিসটাই লক্ষ্য করেন যখন তিনি তার প্রশ্বাস ওই বক্সের মধ্যে ছাড়ছিলেন। আসলে তিনি দেখতে চেয়েছিলেন যদি ওই বক্সটাকে আরও ঠান্ডা করা যায় তবে কি ঘটতে পারে। এই এক্সপেরিমেন্টটা করার জন্য তিনি ড্রাই আইস নেন, আর এটা হলো কার্বন ডাই অক্সাইডের সলিড ফর্ম। এটা সাধারণত রেফ্রিজারেশন এবং কুলিংয়ের জন্য ব্যবহার করা হয়। এবার তিনি কিছুটা ড্রাই আইস নিয়ে গিয়ে ওই বক্সের মধ্যে রেখে দেয়। এরপর তিনি যখন পুনরায় ওই বক্সের মধ্যে প্রশ্বাস ছাড়েন তখন তিনি এক আশ্চর্যকর জিনিস দেখেন। তার প্রশ্বাস ছাড়ার সাথে সাথেই তার প্রশ্বাসের মধ্যে যে সমস্ত ওয়াটার ড্রপলেটগুলো ছিল সেগুলোর মুহূর্তের মধ্যেই ছোট ছোট বরফের ক্রিস্টালে পরিণত হয়। এই এক্সপেরিমেন্টের মাধ্যমে তিনি বুঝতে পারেন যদি জলীয় বাষ্পের টেম্পারেচার হঠাৎ করেই কমিয়ে দেওয়া যায় তবে মুহূর্তের মধ্যেই ওই ওয়াটার ড্রপলেটগুলো আইসে পরিণত হয়ে যায়। আর ঠিক এই জিনিসটাই ঘটে মেঘ থেকে বৃষ্টি হওয়ার ঠিক আগ মুহূর্তে। তিনি এই জিনিসটাকে ভালোভাবে বোঝার জন্য আরও বেশ কিছু দিন ধরে এই এক্সপেরিমেন্টটি চালিয়ে যান। ফাইনালি তিনি যখন পুরো ব্যাপারটি বুঝতে পারেন তখন তিনি রিয়েলাইজ করেন যে আমরা আমাদের লাইফেও তো এটার ব্যবহার করতে পারি। তিনি এটাও ভাবেন এর সাহায্যে তো আকাশের মেঘগুলোকেও মুহূর্তের মধ্যেই ঠান্ডা করে দেওয়া সম্ভব। এরপর 19শে নভেম্বর 1946 সালে ডক্টর সেফার নিউ ইয়র্ক থেকে একটা প্লেন ওড়ান। এখানে তিনি তার সঙ্গে প্রায় 2.5 কেজি ড্রাই আইস নিয়েছিলেন এবং মাউন্ট গ্রেলক পাহাড়ে থাকা একটি মেঘের উপরে এই ড্রাই আইস ছড়িয়ে দেন। এরপর এই এক্সপেরিমেন্টের রেজাল্ট দেখে তিনি আশ্চর্য হয়ে যান। তিনি দেখেন ওই এলাকাটিতে হঠাৎ করেই তুষারপাত এবং বৃষ্টি হয়ে গেছে। আর এখান থেকেই আবিষ্কার হয় cloud seeding টেকনোলজির। এই বিষয়টা আরও ভালোভাবে রিসার্চ করার পর বিজ্ঞানীরা জানতে পারেন যে জলীয় বাষ্পটাকে আসলে ক্রিস্টালে পরিণত করার জন্য একটা নন গ্যাসিয়াস সারফেসের প্রয়োজন হয়। যেমন আমরা যদি কাচের জানালার সামনে গিয়ে আমাদের প্রশ্বাস ফেলি, তখন হঠাৎ করেই ওই জানালার গ্লাসটি ঘোলা হয়ে যায়। অর্থাৎ ওই কাচের জানালাটা একটা নন গ্যাসিয়াস সারফেস হিসেবে কাজ করে। এতে ঘনীভবন খুব দ্রুত হয়। এখানে একটা বিষয় লক্ষ্য করা যায়, ডক্টর ভিনসেন্ট যখন তার এই এক্সপেরিমেন্টটি করেছিলেন তখন তিনি কোনো নন গ্যাসিয়াস সারফেস ব্যবহার করেননি। আসলে তিনি নিজের অজান্তেই নন গ্যাসিয়াস সারফেস ব্যবহার করেছিলেন। বাস্তবে বিষয়টি এমন যে বাতাসের মধ্যে অনেক ছোট ছোট ধূলিকণা থাকে, সেই ধূলিকণাগুলো মেঘের সাথে ভাসতে থাকে। যখন ডাক্তার ভিনসেন্ট তার ওই এক্সপেরিমেন্টটি করেছিলেন তখন ওই ছোট ছোট ধূলিকণাগুলো একটা নন গ্যাসিয়াস সারফেস হিসেবে কাজ করেছিল। অর্থাৎ নন গ্যাসিয়াস সারফেস যত ভালো হবে এবং বেশি হবে, ঘনীভবনের প্রসেসও তত দ্রুত গতিতে হবে। এরপর বিজ্ঞানীরা সিলভার আয়োডাইডকে ব্যবহার করে একটা নন গ্যাসিয়াস সারফেস তৈরি করে ফেলেন। সিলভার আয়োডাইডের আরও একটা বিশেষ গুণ হলো এটা খুব দ্রুত গতিতে ময়েশ্চারকে অ্যাবজর্ব করতে পারে, যার ফলে মেঘের ড্রপলেটগুলো এর দিকে আকর্ষিত হয়ে যায়। বর্তমান সময়ে সিলভার আয়োডাইডের মতো অনেক ধরনের ম্যাটেরিয়াল আছে। cloud seeding টেকনোলজির ক্ষেত্রে এই সমস্ত ম্যাটেরিয়ালগুলোকে cloud সিড বলা হয়ে থাকে। এই cloud সিডগুলোকে মেঘের মধ্যে ফেললেও সেই একই ধরনের জিনিস হবে যেটা ডক্টর ভিনসেন্ট সেফার করেছিলেন। এখানে খুব দ্রুতভাবে মেঘের মধ্যে ঘনীভবন হবে এবং ওই এলাকাতে বৃষ্টিপাত শুরু করবে। এরপর ভিন্ন ভিন্ন দেশে বিভিন্নভাবে বিভিন্ন কারণের জন্য এই cloud seeding টেকনোলজিকে ব্যবহার করে এসেছে। 2008 সালে চায়নায় অলিম্পিক গেম খেলার দিনে বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু cloud সিডিংয়ের মাধ্যমে খেলার আগের দিনই বৃষ্টি করিয়ে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন কারণে ভারতে বহুবার cloud seeding টেকনোলজির ব্যবহার করা হয়েছে। এখানে মেইন ব্যাপারটা হলো আকাশের মধ্যে মেঘ থাকলে তবেই cloud seeding সম্ভব। যেখানে মেঘ নেই সেখানে বৃষ্টি তৈরি করানো সম্ভব নয়। অর্থাৎ cloud সিডিংয়ের মাধ্যমে আমরা শুধুমাত্র বৃষ্টির সময়টাকে পরিবর্তন করতে পারি, নতুন করে কোথাও বৃষ্টি তৈরি করতে পারি না। তাই কোনো এলাকাতে যদি একেবারেই বৃষ্টি না হয় তাহলে সেক্ষেত্রে বৃষ্টি করানো সম্ভব, কিন্তু সেখানে পানির সমস্যার সমাধান করা এই cloud সিডিংয়ের মাধ্যমে সম্ভব নয়। অর্থাৎ কিছু কিছু কাজে, যেমন অলিম্পিক খেলার দিনে যদি বৃষ্টি না চান, কোনো ক্রিকেট ম্যাচে বৃষ্টি হওয়া যদি থামাতে চান, তখনই এর ব্যবহার করা যেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করবেন। এ ধরনের তথ্যমূলক ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আপনি চাইলে স্ক্রিনে থাকা যে কোনো ভিডিও এনজয় করতে পারেন। ধন্যবাদ।